Bpl দু হাজার পঁচিশের গ্র্যান্ড ফিনালে ফরচুন বরিশাল বনাম চিটাগং কিংস, এই দুই দল মুখোমুখি হতে চলেছে বছরের সবচেয়ে প্রতীক্ষিত ম্যাচে। কিন্তু কার সম্ভাবনা বেশি শিরোপা জেতার, কি বলছেন বরিশালের অধিনায়ক tamim iqbal? Bpl এর শিরোপার লড়াই মানে বাড়তি উত্তেজনা, বিশেষ করে যখন দুই শক্তিশালী দল মুখোমুখি হয়। বরিশাল ও চিটাগং কিংসের পারফরমেন্সে ছিল নজর কাড়া, আর এখন সবাই অপেক্ষায় কে হতে চলেছে চ্যাম্পিয়ন। ফাইনালের আগের দিন সংবাদ সম্মেলনে তামিম বললেন, যে দল বেশি শান্ত থাকবে তাদের জেতার সম্ভাবনা বেশি। মানে কি, মানসিকভাবে শক্তিশালী দলে কি শেষ হাসি হাসবে? দুই দলের শক্তি দুর্বলতা তুলনা করলে দেখা যায় বরিশালের অভিজ্ঞতা ও ব্যাটিং গভীরতা তাদের শক্তি। অন্যদিকে চিটাগং কিংসের ফাস্ট বোলিং অ্যাটাক ও ফিল্ডিং তাদের অন্যতম অ্যাডভান্টেজ। তবে ফাইনালের নার্ভ ধরে রাখতে পারাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বলেই মনে করেন তামিম। তামিম আরও বললেন, বরিশালের টিম কালচার অনেক রিল্যাক্সড, যা খেলোয়াড়দের আত্মবিশ্বাসী রাখে। তিনি বলেন, আমাদের দলে পারফরমেন্সের কারণে কাউকে অতিরিক্ত প্রশংসা করা হয় না, আবার খারাপ খেললেও অপমান করা হয় না। যদি বরিশালের জয় নিশ্চিত করতে হয় তবে তাদের এক্স ফ্যাক্টর হতে পারেন মাহমুদুল্লাহ, বড় ম্যাচের প্লেয়ার, তাওহিদ হৃদয়, ফর্মে থাকা ওপেনার। তাহলে কে হবে চ্যাম্পিয়ন, তামিমের অভিজ্ঞতা নাকি চিটাগং কিংসের আগ্রাসন? আপনারা কি মনে করেন কমেন্টে জানান। Bpl এর ফাইনালে সব আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।